শীত আসলেই কিন্তু বিভিন্ন রকমের হাঁস খাওয়া ধুম পড়ে যায় আমাদের। তো হাঁস পছন্দ করে না এমন মানুষ কমই খুঁজে পাওয়া যায়। তো ভালো জাতের হাঁস কোথায় পাবেন, অনেকে কিন্তু এটা নিয়ে অনেক চিন্তায় পড়ে যান, অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু পায় না। তো আজকে আমি এমন এক জায়গা দেখাবো যা আপনারা সহজেই কিন্তু অনেক রকমের হাঁস পেয়ে যান। এখানে আসলে কিন্তু অনেক জাতের অনেক রকমের হাঁস পাবেন। তো আপনারা কিন্তু দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। তো এটা হয়েছে মেরাদিয়া হাট, এটা সপ্তাহে বুধবার বসে। তো এই হাটটা মেরাদিয়া কাঁচা বাজারের পাশেই এই হাটটা, যে কাউকে বললে কিন্তু দেখিয়ে দিবে। তো আপনারা এইখান থেকে কিন্তু হাঁস নিতে পারেন দেখে শুনে। এই যে এই হাঁসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা বলে দেশি হাঁস। তো এখানে কিন্তু দামাদামির সুযোগ আছে, আপনারা কিন্তু দামাদামি করে এখান থেকে নিতে পারেন। তো এক দোকান থেকে ভালো না লাগলে আরেক দোকান থেকে নিতে পারবেন, সেই সুযোগও আছে। তো পাশাপাশি এই যে দেখেন এখানে মুরগিও আছে, দেশি মুরগি। তো যেহেতু আমি আজকে হাঁস দেখাবো তো হাঁসই দেখাচ্ছি। বিভিন্ন রকমের সাইজের হাঁস কিন্তু এখানে পাওয়া যায়, আর বিভিন্ন রকমের প্রাইজেরও কিন্তু এখানে হাঁস পাওয়া যায়। তো আপনারা দেখে শুনে একদম মনের মতো কিন্তু কিনে নিতে পারবেন। তো এই যে এখানে আমি প্রথমেই কিন্তু দেশি হাঁস দিয়ে শুরু করেছি। আমি যতটুকু সম্ভব আপনাদের ধারণা দিচ্ছি, বাকিটা আপনারা হাটে এসে এরপর কিন্তু বুঝে শুনে নিয়ে যাবেন।
হাঁস কত করে? বারোশো।
এইখানে কিন্তু আবার হাঁস পিস বলতেছে বারোশো টাকা। তো হাঁস কিন্তু বিভিন্ন সাইজের আছে, তো সাইজ বুঝে আপনার প্রাইস, তারপরে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। তো এই যে দেখেন এখানে, আর এই যে এই পাশে দেখেন যে হাঁস, এখানে কিন্তু জোড়া চোদ্দশো টাকা বলতেছে। তো এক ক্রেতা কিন্তু তেরোশো টাকা বলছে, তারপরে কিন্তু দিচ্ছে না। তো হাঁস বলতেছে যে এটা জোড়া চোদ্দশো টাকা।
পিস কত বলে আঙ্কেল? জোড়া নিবেন আপনি না পিস? ওরে বাপরে, জোড়া কত বলে? জোড়া কত? জোড়া চোদ্দশো। এটা কি ফিক্সড?
অবশেষে আঙ্কেল দামাদামি করে এখানে তেরোশো টাকা জোড়া দুইটা হাঁস নিয়ে নিল। তো খুবই ভালো হয়েছে, এগুলো কিন্তু দেশি হাঁস। তো অনেকক্ষণ দামাদামি করেছে আঙ্কেলটা, তো দামাদামি করে এরপর কিন্তু তেরোশো টাকায় নিয়ে নিল। তো এরকম আপনারা দামাদামি করে এসে নিতে হবে। আর এখানে রাজা হাঁস দেখি রাজা হাঁস কত টাকায় বিক্রি হয়।
পুরান নতুন না, পুরান পূর্ব সিরা আসে।
ওই যে এনে ভাষা
বেটা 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 ভাইয়া নিবেন, ভাইয়া নিবেন,
বেটা বেটা এই যে বিটি হাঁস, এই যে বিটি হাঁস,
সাড়ে চার।
এই যে এই যে এই যে
কত দিবেন? ষোলোশো, দুই হাজার, পঁচিশশো না নেবেন? পঁচিশশো করে আমার কাছে কয়নি, আমার কিনা আপনার কাছে বেচবো।
কত
বত্রিশশো।
বিক্রি করবেন? কত? পনেরোশো টাকা দেই। কত রাখবেন ভাই?
একদম ছাব্বিশশোটা পড়বো।
এত দাম কইলে কেমনে নিব মানুষ?
এক আপু দেখছিল রাজা হাঁস, তো আপু কিন্তু একুশশো টাকা পর্যন্ত, এরপর বাইশশো টাকা কিন্তু বলেছে, তারপরে কিন্তু দেয়নি।
এ ভাই
আর উপরে মেলা উপরে আছে।
রাজা হাঁসের প্রাইস কিন্তু এক এক দোকানে এক এক রকম চাইছে। তো এখানে কিন্তু এই তেইশশো টাকায় এই ভাইটা একটা নিয়ে নিল দামাদামি করে। তো যেই আপুটা ওইখানে দেখেছিল, আপু বাইশশো টাকা ওই দোকানে বলে আসছিল, এখানেও আসছে দেখতে। তো ওইখানে একদম ছাব্বিশশো টাকা বলে দিয়েছিল। তো এইখানে এই ভাই নিয়েছে তেইশশো টাকায়। তো ওই আপু দেখতেছে আর এই ভাই একটা নিয়েছে, তো পাশের আরেকজনও বলতেছে যে একটা সেম দেওয়ার জন্য। তো রাজা হাঁসের ওজন নাকি আপনার এখানে যেটা নিল তেইশশো টাকায়, সেটা নাকি চার কেজি হবে, আর সম্পূর্ণ পরিষ্কার যখন করবে তখন সাড়ে তিন কেজি থাকবে। তো এই সাইজের রাজা হাঁস তেইশশো টাকায় নিল। তো দেখেন আপনারা এখানে কিন্তু দামাদামি করে এরপর কিন্তু হাঁস বিক্রয় হচ্ছে। তা আপনারা কিন্তু এইভাবে দামাদামি করে এসে নিতে পারবেন, বিভিন্ন জায়গায় এই বিভিন্ন দোকানে কিন্তু ঘুরে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু অনেক হাঁস আছে, অনেক দোকানদার আছে। তো এখান থেকে এক দোকানদারের সাথে না মিললে আরেক দোকানের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। তো এই যে এই ভাইটাও কিন্তু নিয়ে নিচ্ছে সেম একদম তেইশশো টাকা দিয়ে একই রকম একটু হাতে ওজন মেপে নিচ্ছে। তো আপনার কিন্তু এরকম হাতে ওজন মেপে নিতে হবে, কারণ এখানে কিন্তু আপনাকে মেপে দিবে না, হাত দিয়ে ওজন দিয়ে কিন্তু নিতে হবে।
এটা কত রইব? ফালা ছড়ায়া আমারটা একই।
রাজা হাঁস কত হলে আপনারা কিনতে পারবেন, ঠকবেন না। তো সেই ধারণা একটু হলেও হয়তোবা আমি দিতে পেরেছি। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দেশি হাঁস। এখানে দেশি হাঁসের দামাদামি চলতেছে, যে বিক্রেতা সে আঙ্কেল বলতেছে তেরোশো টাকা জোড়া, আর যে কিনবে ক্রেতা সে বলতেছে এক হাজার টাকা। তো দামাদামি চলতেছে, দেখি শেষ পর্যন্ত কারটা জয় হয়। তো এইভাবেই কিন্তু হাঁস আপনারা দেখে শুনে এরপর কিন্তু দামাদামি করে নেবেন।
বাচ্চা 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 নিয়েন না নিয়েন না, ওই কালকে ফুটছে। এক একজন আইসে কথা কয় মন টাকা বাচ্চা।
অবশেষে দামাদামি করে যে ক্রেতা এক হাজার টাকা বলেছিল সে এক হাজার টাকা দিয়ে এই দুইটি হাঁস নিয়ে নিচ্ছেন। তো বিক্রেতা কিন্তু দিচ্ছিল না, অনেকক্ষণ ধরেই বলতেছিল একটু বাড়াতে, কিন্তু যে ক্রেতা সে কিন্তু একটু বাড়বে না, এর জন্য কিন্তু শেষে এক হাজার টাকাই দিয়ে দিয়েছে। এখন নিয়ে নিচ্ছে দেশি হাঁস, তো জোড়া কিন্তু এক হাজার টাকা। তো এইভাবে আপনারা দামাদামি করে এসে কিন্তু হাঁস নিতে পারেন। তো খুবই একটা সুন্দর জায়গা যে এখানে বিভিন্ন রকমের কিন্তু হাঁস পাওয়া যায়, আর বিভিন্ন দামের যারা হাঁস পছন্দ করেন, হাঁস কিন্তু মোটামুটি আমরা সবাই পছন্দ করি, আর এই শীতের মধ্যেই কিন্তু হাঁস সবাই খাই। তো এই শীতের মধ্যেই কিন্তু দেখা যায় অনেক রকমের হাঁস এখানে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারেন, বিভিন্ন রকমের হাঁস। তো এইখানে কিন্তু আপনার আরেকটা সুযোগ আছে যে হাঁস নিয়ে এরপর কিন্তু কোথায় পরিষ্কার করবেন সেটা নিয়ে কিন্তু অনেকে ঝামেলায় পড়ে যান। তো সেই বিষয়টা কিন্তু আজকে আমি তুলে ধরবো। আপনারা কিন্তু অনেক সহজে এখান থেকে হাঁস কিনে এরপর কিন্তু পরিষ্কার করে একদম নিতে পারবেন, কারণ সেটা অনেক রকমের ঝামেলা। তো সেই ঝামেলা থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। এখানে কিন্তু এই যে দোকানপাট দেখতেছেন, এটার পাশেই কিন্তু একদম শেষে মাথায় কিন্তু হাঁস পরিষ্কার করার জায়গা আছে। ওইখানে কিন্তু আপনার বিভিন্ন সাইজের হাঁস বিভিন্ন রকমের টাকা দিয়ে এরপর কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন।
কেজি কত এটা?
ছয়শো।
ছয়শো কেজি। কতটুকু হয় একটা?
দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি।
ছশো টাকা কেজি। থেকে একদম ফিক্স
না, একটু কমবে আছে।
কত করে হলে দেওয়া যাবে?
এ সাড়ে পাঁচশো টাকা কেজি। পরিষ্কার লোক আছে।
আঙ্কেল রাজা হাঁস কত করে?
হাজার তিন হাজার আঠাশশো।
কত হইলে দেন?
আঠাশশো বেশি।
আঠাইশশো। একটা কতটুকু হয়?
পাঁচ কেজি, সাড়ে চার কেজি।
আসেন আসেন আসেন, এই যে দেশি হাঁস ফুরে গেল।
এইখানে কিন্তু কবুতরের বাচ্চা পেয়ে যাবেন। যারা নাকি কবুতরের বাচ্চা খেতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে জোড়া এবং হালি নিতে পারেন। তো এখানে জোড়া কবুতরের বাচ্চা তিনশো টাকা বলে, এখানেও কিন্তু দামাদামি করে নিতে পারবেন। সব জায়গায় কিন্তু দামাদামির সুযোগ আছে। তো হাটে একটা জিনিস খুব ভালো লাগে যে অনেকগুলো দোকান একসাথে থাকে, আপনারা কিন্তু সব দোকান ঘুরে যে যেখান থেকে আপনাদের মনে হবে যে না এখান থেকে আপনারা কমেই পাচ্ছেন সেই দোকান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু এরকম অনেক দোকান আছে, তো আপনারা সব কিছু এখান থেকে যাচাই করে এরপর কিন্তু কিনতে পারবেন। তো এই যে হাঁস, এরপর কবুতরের বাচ্চা, তো এইগুলো কিন্তু আপনারা দেখে শুনে এরপর কিনবেন। তো যত ঘুরবেন তত কিন্তু আপনাদের অভিজ্ঞতা হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম এই মেরাদিয়া হাট কিন্তু সপ্তাহে বুধবারে বসে, আর বুধবারে কিন্তু আপনারা এখানে এই হাঁস এবং বিভিন্ন রকমের পাখি, এরপর কিন্তু কবুতরের বাচ্চা সব কিছুই এখানে পাবেন। তো কবুতরের হাট কিন্তু আবার এইখানে কিন্তু একটু অন্য জায়গায় বসতে, এই হাটটা কিন্তু বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসে আর অনেক বড়। আর এই যে দেখেন এইখানে কিন্তু হাঁস পরিষ্কার করছে, তো এখানে কিন্তু আপনারা এনে দিলেই কিন্তু ওরা পরিষ্কার করে দিবে গরম পানিতে এইভাবে এইগুলো ভিজিয়ে এরপর কিন্তু হাতে ছিলে দিচ্ছে। তো আপনারা কিন্তু এরকম হাঁস কিনে এখান থেকে ছিলে নিতে পারবেন, খুব পরিষ্কারের ঝামেলা নেই, বাসায় যেয়ে কোনো পরিষ্কার করতে হবে না, তো এই সুযোগটা আছে। তো আপনারা কিন্তু এই হাটে এসে কিন্তু ঘুরে দেখে শুনে সব কিছু কিনতে পারবেন। তো আমি কিন্তু আজকে হাঁস দেখালাম, আর এই হাটে কিন্তু অনেক কিছু বসে, তো একদিনে দেখানো কিন্তু সব সম্ভব না। তো আমি যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি আর আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো জানি না কতটুকু ধারণা দিতে পেরেছি, আমার যদি কোনো কিছু ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যদি কোনো উপকার হয়, একটু উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও দিলেই আপনারা পেয়ে যান। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।